এটি আপনার Sapyen test kit, আপনার শুক্রাণু পরীক্ষার সবচেয়ে নির্ভুল, সাশ্রয়ী এবং সুবিধাজনক উপায়। টেস্ট কিট ব্যবহারের জন্য প্রস্তুত না হওয়া পর্যন্ত তা রেফ্রিজারেটর সংরক্ষণ করুন। কিটটি যখন পৌঁছায় তখন যদি এটা ঠান্ডা না থাকে তবে তা স্বাভাবিক। এটি তবুও ব্যবহারের জন্য প্রস্তুত। 2 থেকে 7 দিনের জন্য সমস্ত যৌন কার্যকলাপ থেকে বিরত থাকুন এবং আপনার নমুনা যেদিন তৈরি করবেন সেদিনই কিটটি শিপিং করুন, সোমবার বা মঙ্গলবার। আপনার নিকটস্থ ড্রপ অফ লোকেশনটি আগে থেকে দেখে রাখুন যাতে আপনি পরীক্ষা সম্পূর্ণ হওয়ার পর আপনি তা ফেরত পাঠাতে প্রস্তুত থাকেন। এবং শিশির লেবেলে মুদ্রিত মেয়াদ শেষ হওয়ার তারিখের আগে আপনার টেস্ট কিটটি ব্যবহার করুন। আপনার টেস্ট কিটের অন্তর্ভুক্ত রয়েছে একটি কালেকশন কন্টেইনার, 1 ml precision syringe, স্যাপিয়েনের মালিকানাধীন SPX72 সংরক্ষণকারী তরল সহ একটি শিশি, আইস প্যাক, টেম্পার প্রুফ স্টিকার, নির্দেশিকা ম্যানুয়াল, ল্যাব রিকোয়েস্ট ফর্ম এবং রিটার্ন শিপিং লেবেল। শুরুর আগে রেফ্রিজারেটর থেকে আপনার টেস্ট কিটটি বের করুন। এটি আপনাকে নমুনা তৈরির সময় শিশটিকে ঘরের তাপমাত্রায় আসতে দেবে। যদি সংরক্ষণকারী তরলটি ঘোলা বা বিবর্ণ দেখায় তবে রিপ্লেসমেন্টের জন্য আমাদের সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করুন। এরপর নির্দেশিকা খামের ভেতরে থাকা QR code scan করে আপনার টেস্ট কিটটি সক্রিয় করুন। এই ধাপটি অপরিহার্য। আপনার ল্যাব রিকোয়েস্ট ফর্মটি পূরণ করুন এবং স্বাক্ষর করুন। এই ফর্মটি ছাড়া আপনার নমুনা পরীক্ষা করা যাবে না। যখন আপনি প্রস্তুত, একটি প্রাইভেট ও কমফোর্টেবল স্থান নির্বাচন করুন। পানি দিয়ে আপনার হাত এবং যৌনাঙ্গ ভালোভাবে ধুয়ে নিন। সাবান ব্যবহার করবেন না। লুব্রিকেন্ট, লোশন বা কন্ডম ব্যবহার করবেন না। সাবধানে সম্পূর্ণ নমুনা সরাসরি কন্টেইনারে সংগ্রহ করুন। ছড়িয়ে পড়া এড়িয়ে চলুন। আপনার নমুনাটি তরল করার জন্য ঘরের তাপমাত্রায় 30 মিনিটের জন্য একটি সমতল পৃষ্ঠে রেখে দিন। এরপর SPX72 সংরক্ষণ তরল ধারণাকারী শিশিটি খুলুন এবং এটিকে একটি স্থিতিশীল পৃষ্ঠের উপর সোজা করে রাখুন। প্রিসিশন সিরিঞ্জ ব্যবহার করে নমুনাটির মধ্যে এটি 5 বার আলতো করে ঘুরিয়ে সমানভাবে মেশান। তারপর বাতাসের বুদবুদ এড়িয়ে 1 ml টেনে নিন। যদি আপনি কালেকশন কন্টেনারে 1 ml এর কম নমুনা তৈরি করে থাকেন তবে পুরো পরিমাণটি শিশিতে স্থানান্তর করুন। চিন্তা করবেন না, আপনার নমুনা তবুও আমাদের ল্যাব দ্বারা পরীক্ষা করা যাবে। প্রিসিশন সিরিঞ্জটি 1 ml নমুনা ধরে রাখার জন্য নকশা করা হয়েছে। শুধু এটি পূরণ করুন, পরিমাপের প্রয়োজন নেই। এবং সাবধানে এটিকে শিশিতে স্থানান্তর করুন। উভয় কন্টেনার নিরাপদে বন্ধ করুন। শিশিটি আলতোভাবে তিনবার উল্টান। তারপর সংরক্ষণকারী তরলের সাথে আপনার নমুনা সম্পূর্ণভাবে মিশে যাওয়ার জন্য আরও কয়েকবার ঘুরিয়ে নিন। নিশ্চিত করুন যে আপনি শিশি এবং কালেকশন কন্টেনার উভয়ই পুনরায় প্যাক করেছেন। পরীক্ষার জন্য দুটিরই প্রয়োজন। এবং আপনার স্বাক্ষরকৃত ল্যাব রিকোয়েস্ট ফর্মটি ভুলবেন না। টেস্ট কিটের উপর স্লিপটি স্লাইড করুন এবং সরবরাহকৃত টেম্পার প্রুফ স্টিকার দিয়ে উভয় পাশ সিল করুন এবং রিটার্ন লেবেলটি সংযুক্ত করুন।
আপনার রিটার্ন লেবেলে দেখানো কুরিয়ারকে আপনার টেস্ট কিটটি সেই দিনই বিকাল 3টার আগে ড্রপ অফ করুন। ল্যাব আপনার নমুনা পাওয়ার 72 ঘন্টার মধ্যেই আপনার ব্যক্তিগত সিমেন অ্যানালিসিস রিপোর্ট আপনার কাছে বা আপনার ডাক্তারের কাছে পাঠানো হবে। যদি আপনার সহায়তার প্রয়োজন হয়, আমাদের কাস্টমার সাপোর্ট টিম আপনাকে সাহায্য করার জন্য এখানে রয়েছে। শুধু hello@sapyen.co এ ইমেল করুন বা আপনার প্রশ্ন নিয়ে আমাদের কল করুন।